আমরা যারা ফেসবুক ব্যবহার করি তারা কাউকে না কাউকে friend request পাঠিয়েই থাকি। তো এদের মধ্যে কেউ অ্যাকসেপ্ট করে, আবার কেউ কেউ অ্যাকসেপ্ট করে না। তো আপনার friend request কারা অ্যাকসেপ্ট করেনি সেটা কিভাবে খুঁজে বের করবেন, চলুন দেখে আসি। তার আগে পেজটি ফলো দিয়ে ভিডিওটি সেভ করে রাখুন। তো এর জন্য চলে যাবেন আপনার ফেসবুক অ্যাপে। অ্যাপে আসার পরে এখানে friend request আসলে যেখানে দেখেন বা মানুষের মতো যে আইকনটা আছে এখানে চলে যান। এখানে যাওয়ার পর এখানে দেখুন ডান পাশে সিঅল নামে একটা অপশন আছে, এখানে চলে যান। এখানে আসার পর উপরে ডান পাশে কর্নারে দেখবেন যে থ্রি ডটস একটা আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে নিচে দেখুন লেখা আছে ভিউ সেন্ট রিকোয়েস্ট। এই ভিউ সেন্ট রিকোয়েস্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি কাকে কাকে friend request পাঠিয়েছিলেন সবার লিস্ট এখানে চলে আসবে। আপনি এই পর্যন্ত যত friend request পাঠিয়েছিলেন তাদের মধ্যে যারা অ্যাকসেপ্ট করেনি সবারই লিস্ট আপনি এখানে পাবেন। আপনি যদি এই ফ্রেন্ড রিকোয়েস্টগুলো ক্যান্সেল করে দিতে চান তাহলে এখানে দেখুন ক্যান্সেল লেখা আছে, এই ক্যান্সেলে ক্লিক করলেই ফ্রেন্ড রিকোয়েস্টগুলো ক্যান্সেল হয়ে যাবে। আমরা যারা ফেসবুক ব্যবহার করি তারা কাউকে না কাউকে friend request পাঠিয়েই থাকি। তো এদের মধ্যে কেউ অ্যাকসেপ্ট করে, আবার কেউ কেউ অ্যাকসেপ্ট করে না। তো আপনার friend request কারা অ্যাকসেপ্ট করেনি সেটা কিভাবে খুঁজে বের করবেন, চলুন দেখে আসি। তার আগে পেজটি ফলো দিয়ে ভিডিওটি সেভ করে রাখুন। তো এর জন্য চলে যাবেন আপনার ফেসবুক অ্যাপে। অ্যাপে আসার পরে এখানে friend request আসলে যেখানে দেখেন বা মানুষের মতো যে আইকনটা আছে এখানে চলে যান। এখানে যাওয়ার পর এখানে দেখুন ডান পাশে সিঅল নামে একটা অপশন আছে, এখানে চলে যান। এখানে আসার পর উপরে ডান পাশে কর্নারে দেখবেন যে থ্রি ডটস একটা আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে নিচে দেখুন লেখা আছে ভিউ সেন্ট রিকোয়েস্ট। এই ভিউ সেন্ট রিকোয়েস্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি কাকে কাকে friend request পাঠিয়েছিলেন সবার লিস্ট এখানে চলে আসবে। আপনি এই পর্যন্ত যত friend request পাঠিয়েছিলেন তাদের মধ্যে যারা অ্যাকসেপ্ট করেনি সবারই লিস্ট আপনি এখানে পাবেন। আপনি যদি এই ফ্রেন্ড রিকোয়েস্টগুলো ক্যান্সেল করে দিতে চান তাহলে এখানে দেখুন ক্যান্সেল লেখা আছে, এই ক্যান্সেলে ক্লিক করলেই ফ্রেন্ড রিকোয়েস্টগুলো ক্যান্সেল হয়ে যাবে।